সবাই গুনাহগার গো এসেছি আপন দরবারে যার সিনাই সৃষ্টি করছেন माफ করেন তার খতীরে আল্লাহুম্মা সাল্লি মহপুতে মশ দিবাদি সেদিন মা মসাই হো এলাই হো এ কৌথ সুন্দরী মোদিনা কেমনি যাহ জানি না হই রে কৌথ সুন্দরী মদি না কেমিনে যাবো জানি না

হিরে সাদাতে জান্নতে বানাইলো মনের মতো সাজাইলো হায় রে সাদাতে জান্নাত বানাইলো মনের মত সাজাইল হায় রে একটি কদম রাখারগে একটি কদম রাখারগে আজই আজিরাইলে ধরে পা

na de mo na la ilaha illallah home tumi kahuri banai la safi'i ulla tumi kahuri banai la naji'i ulla maur nabi tumi maur nabi banaila la tumi noor Muhammad sallallahu la ilaha illallah la तुमी कहुरी बनाईला कदी मुल्ला तुमी कहुरी बनाईला रोहुल्ला मोर नबी के बनाईला तुमी मोर नबी के बनाईला तुमी दर मोहम्मद सल्लल्ला ला इलाहा इन्नल्लाहु ला इलाहा इल्लल्ला محمد اللہ محمد اللہ <shimmering youtuber> <insanlar>

একলা যখন ভাবি তো বাইনি এই দয়েটাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে অ্দন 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 প্রণ বৌড়িয়া ঢাকি রি বন্ধ প্রাণ বড়িয়া হক হৈরে প্রাণে বৌড়িয়া ঢাকি রি বন্ধ প্রাণ বড়িয়াহরে প্রহান বড়ি হিয় ঢকিলে রে বন্ধ প্রাণে বড় ঢকলে রে বন্দা কর

উপস্থিত <speaking indfisans> <alden> <iendo Higher createdinterpretation> ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মুরুব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরানি ইমানি এরফানি জলসা সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুমুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কি অসুস্থ আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া ম্যাক্সিমাম লোক মানসিক রোগে ভুগতেছেন আপনারা আর কাউকে মনে হয় যে আপনারা অনেক বেশি মানে প্রভাবশালী ধনী আপনাদের কেমন মনে হয় আপনাদের ভাব দেখে মানে মানে কি বলবো বলার আর কোনো ভাষা নেই আমি দেখ দেখি জানি যে শহরের মানুষগুলো কমার্শিয়াল এখন দেখি গ্রামের মানুষও কমার্শিয়াল আশ্চর্য ব্যাপার বড়োরার একটা ইতিহাস আছে প্রাইমের ইতিহাস এই কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় বড়োরাতে তাও সন্নি আলেমদেরকে দিয়ে আমার কাছে অদ্ভুত লাগতেছে আপনাদের ব্যবহার মানে একেবারে আশ্চর্য হওয়ার মতো মাত্র দশটা দশ মিনিট সম্মানিত উপস্থিতি আপনাদের কি আলোচনা আজকে আমি শোনাবো আমি জানি না সিদ্ধান্ত তো একটা নিয়ে এসেছি কিন্তু আপনাদের এই পরিস্থিতি দেখে এসে আপনাদের মানসিকতা দেখে আমি মানসিকভাবে আহত হয়েছি আসলে আসলে এই পৃথিবীটা আসলে পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব হবে না কেন জানেন এই কারণে পৃথিবীটা বেশি দিন টিকানো সম্ভব হবে না আল্লাহ আলামিন পবিত্র কালামে হাকিমে সুরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন ওমাল হায়াত এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা একটা প্রতারণার জায়গা কি কথা বলেন না কেন এটা কিসের জায়গা যেমন এখন আসার সময় আমি হান্ড্রেড এসে জিজ্ঞেস করলাম কাঞ্চনপুরে দিক দিয়ে যাব দিক দিয়ে কুই সৌজা চলে যান অনেক দূর চলে গেছি অবাক হয়ে গেলাম মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেল আপনাদের পরে মনে না কিনা না আজকে অনেকগুলো মিডিয়ার সামনে কাজ করতেছে আমি বলতে চাই আপনারা যারা আপনারা আপনাদের ভালোবাসার মানুষগুলোকে আপনার বাড়িতে ইনভাইট করবেন আপনারা পরনির্ভরতার উপর ভিত্তি না করে আপনারা নিজ দায়িত্বে করবেন এবং নিজ দায়িত্বে তাদেরকে আবার আপনাদের এরিয়া থেকে আপনাদেরকে আউটসাইডে তাদেরকে কি করে দিবেন বিদায় দিয়ে আসবেন এটা একদিকে আপনার তার একটা নিরাপত্তা আরেকদিকে হচ্ছে আল্লাহ রাসুনের একটা সন্ন্য আদায় হয়ে যায় মেহমানকে ভালোবেসে এগিয়ে নিয়ে আসো আর যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা তো এমন মেহমান তারা দুনিয়ারও মেহমান এটা আমি বলিনি আল্লাহর আলামিন বলেছেন আল্লাহ রাবুল আলমিনের বাণী আমার নয় সামানির উপস্থিতি আপনাদেরকে বলছি সামনে আসেন আসেন দাদা ভাই সামনে চলে আসেন আসেন সবাই আমার কাছে চলে আসেন একদম একদম কাছে চলে আসেন এই তো চমৎকার আসেন সবাই চলে আসেন জুতা থাক কেউ নিবে না আর নিলে কাল হাসরে পাবেন দিন যে বেনিফিট দাও আপনি সেদিন বেনিফিশিয়ারি হয়ে যাবেন এই যে ইয়াংম্যান এই যে যুবক ভাই আসেন সামনে আসেন সবাই সবাই এভাবে ফাঁকে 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 বসলে হবে না সবাই একবারে একবারে বসতে হবে কাছাকাছি এই এই এভাবে আসেন আসেন সবাই সামনে আপনারা যে বসছেন না এতক্ষণ বসেছিলেন না মনে হয়েছে নানার বাড়িতে এসে মরিচ খেতে বসে আছেন আপনাদেরকে মনে হচ্ছে যে নানার বাড়িতে আসছেন নানার খেতে মরিচ উঠাচ্ছেন আপনাদেরকে কেউ কিছু বলবে না নিজের ইচ্ছে মতো বসে আছেন জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আপনি আদবের সাথে বসবেন আপনার এইখানে গেগানে এক টুকরু বিরিয়ানি নিতে আসছেন নাকি আখেরাতের বাজার করতে আসছেন তা আখেরাতের যদি বাজার করতে আসেন আমি আপনাদেরকে বললাম সামনে আসেন আপনারা আসেন না সমস্যা কি এটা হয় অহংকার আমার দিকে তাকান এটা হয় অহংকার না হয় বেয়াদবি দুটোর একটা কি হয় অহংকার করতেছেন যে হুজুর বলছে আমরা যাইলে যাইবো না যাইলে নাই বিষয়টা এমন না এ আমার দিকে ডাকান আল্লাহ ডান্স লাইক দা প্রাউড আল্লাহ অহংকার পছন্দ করে না অহংকার আল্লাহর সাজে যিনি স্রষ্টা দেয়ার ইজ নো ঘুট বাট আল্লাহ যাক কিছু ক্লাসে বলা হয়েছে আল্লাহ ইজ ওয়ান যিনি আহাদ যার সাথে কোন শরিক একমাত্র অহংকার ওনারই সাজে যার কোন যার কোন বিনাশ নেই যার কোন মরণ নেই যিনি বেন তিনি পবিত্র তিনি মনে জায়গায় এটা কাঞ্চনপুর গ্রামে ছোট্ট একটা সামিয়ানার নিচে বসেছেন নো ইম্পসিবল। আপনার থিঙ্কিং হান্ড্রেড পারসেন্ট রং এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান আপনি যখন এই জায়গাটাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারবেন আপনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারবেন কেন জানেন আমি আপনাদের বলি যখন আমাদেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রস্তাব করেছিলেন তখন সকল ফেরেশতারা নাকচ করেছিলেন আল্লাহ যখন বললেন ইন্নী জাঈলুন ফিল আরদি খলিফা তখন ফেরেশতারা এটাকে আপত্তি জানিয়েছেন তখন আল্লাহ পুলা আমিন সঙ্গে সঙ্গে বলেছিলেন ইন্নি আলামু মালা তালামুন আমি যা জানি তোমরা তা জানো না আজকে আল্লাহরা পুলা আমিন আমাদেরকে নিয়ে প্রশংসা করছে সোহানল্লাহ বলেন আজকের এই চার পাঁচ রহমতের ফেরেশতা ঘেরাও করে রেখেছে কারণ ফেরেশতাদের থিঙ্কিং ছিল তাদের থিওরি ছিল মানুষ পৃথিবীতে আসবে ঠিকই তোমার গোলামী করবে না কিন্তু আল্লাহ বলেছেন নাও আল্লাহ রবুল আলমিন বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না তার মানে সবাই আল্লাহর হুকুমের অমান্য করবে অবাধ্য হবে আল্লাহ আল্লাহর পাগল যারা আল্লাহ রাসুলের পাগল যারা তারা ছুটে আসবে পাখির মতো এখানে যখন বসবে তাদের কোনো পৃথিবীর কোনো চিন্তা থাকবে না তবে সবচেয়ে বড় মজার খবর একদিকে নেগেটিভ আর একদিকে পজিটিভ একটা হলো রাইট একটা হলো রং গ্রামে গঞ্জে অনেক ইয়াং ম্যান আসে না নাই আছে মাহফিলে কয়টা আছে আছে ম্যাক্সিমাম মুরুব্বি এবং মধ্যবয়সী আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ দেই এই কথা বলবেন না এই এই সীমানা একবারে সাইলেন্ট মোড়ে রাখতে হবে কর্তৃপক্ষ কোথায় এখানে কোনো কথা চলবে আপনারা কি বিরানির জন্য বসছেন বিরানির জন্য যদি বসে থাকেন আমি বলতেছি একটা পার্সেন্ট সোয়াব নিতে পারবেন না আর যদি মনে করেন না আজকে আল্লাহর দিদারের আশায় বসেছি আমি আলোচনা করতে এসেছি আপনারা সারা ওয়াল জানে আমি দুইটা প্রোগ্রাম করি না প্রতিদিন একটা করি দৈনিক পাঁচটা করলেও শেষ হবে না আমার ওয়াজের মাঠ ফোনে কথা বলতে বলতে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় অনেক সময় মোবাইল সাইলেন্ট করে বালিশের নিচে ঢুকায় রাখি অহংকার করে বলছি না এটা মদিনাওয়ালার প্রেমের কারণে আল্লাহ প্রদত্ত এক নিয়ামত আমার মতো আমার চেয়ারা বুজুর্গ অনেক ঘরে বসে আছে তাওকে এক সপ্তাহ একজনে তার খবর নেয় না কথা কি বুঝতে পারছেন আপনারা কি আমার কথা শুনবেন সারারাত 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 ওকে ফাইন ইউ আর গ্রেট মাই ডিয়ার ব্রাদার এন্ড ফাদার আলহামদুলিল্লাহ বলেন হাউস ওয়াইফ আছে যারা হাউস ওয়াইফ আছেন তাদেরকেও বলি আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ আপনারা আজকে কাজকর্ম ছেড়ে দিয়ে সব কিছুকে উপেক্ষা করে আপনারা জানালার কিনারায় দরজার কিনারায় ওপেন করে বসে যান আমার কথাগুলো একটু শোনেন আমি আজকে কি বলি আমাদের পৃথিবীর চারপাশে প্রতিকূলতা ঘিরে রেখেছে এর মধ্যে সবচেয়ে বড় বেশি বাংলাদেশের চারপাশে শকুন ঘোরাঘুরি করছে কথা বলেন না কেন সুযোগ পেলে আপনাকে আমাকে আক্রমণ করবে তবে আপনি সেই আক্রমণ থেকে বাঁচতে পারবেন একটা কাজ যদি করতে পারেন কোন কাজ সেই কাজটা হলো ইসলাম ইজ নট অনলি বাট অলসো কোড অফ পরিপূর্ণ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে কোথায় আপনি যদি পূর্ণাঙ্গ জীবন গঠন করতে চান ইসলামের অঙ্গের রঙিন হতে হবে এই কারণে হতে হবে এই আবারও বলছি স্টফ ইউর মাউথ এভরি বডি সকল জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সি গো টু ইউর সিট আউট অফ সাইট আপনি আপনার বাড়ি যান ঘুমান আমার কোন আপত্তি নেই ওয়ানলি ওয়ান আমার সামনে যদি একজন রাসুল প্রেমিক থাকে দ্যাটস এনাফ আমার কথা বোঝেন নাই আজকে যদি নাসনে ওলি আসতো বাউল আসতো বিভিন্ন বাউল গান নকল করনে ওলা আসতো এখানে সামিয়ানারও প্রয়োজন হতো না কি বলেন এখানে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা কারণ ওখানে যে মজাটা সেটা হান্ড্রেড পার্সেন্ট ফেক আর এখান থেকে যেটা নিয়ে যাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত অবস্থাটি সম্মানিত উপস্থিতি মজাটা যেটা সাময়িক সময়ের জন্য নেন এটা চিরস্থায়ী হয় না আর যেটা দৃঢ়স্থির ভাবে ঠান্ডা মাথায় কি করবেন ক্যাচ করতে পারবেন কাউন্ট করতে পারবেন এটাই আপনার দুনিয়া দুনিয়া এবং বয়ে এনে দিবে উভয় জাহানে কথা বলেন না কেন আপনাদের কি আমি আগেই বলেছি আপনারা যদি চালাক মানুষ হতেন তাহলে আপনারা সাউন্ডটাকে একটু বৃদ্ধি করে দিতেন বড় করে দিতেন কথা বলেন না কেন আপনারা কি আল্লাহ রাপুল্লাহ মুখ দিশে পান খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য চা খাওয়ার জন্য কফি খাওয়ার জন্য বেয়ের বাড়িতে গিয়ে বিভিন্ন মুখরোচক খাবার খাওয়ার জন্য তো কি দিয়ে খাবেন ওমা কথা বলে না কি দিয়ে খাবেন মুখ দিয়ে তো কিন্তু খাবেন পরে আগে মাওলার হক আদায় করবেন কি করবেন আগে কী করবেন হক আদায় করবেন তারপরে খাবেন তারপরে কি করবেন আমার দিকে আমার প্রথম শর্ত হলো চুপ করে বসতে হবে দ্বিতীয় শর্ত হলো মনোযোগ দিয়ে কথা শুনতে হবে তৃতীয় শর্ত হলো ডিস্টার্ব করা যাবে না ভালো লাগলে চলে যেতে হবে এখন একটু ঠান্ডা পরে কম্বলে নিচ্ছে অনেক আরাম ঘুমান গিয়ে তবে ফিউচারের ফার্স্ট এইস যেটাকে বলা হয় তার মানে মরার পরের মরার দিনটাই কবরে যাবেন সেখানে যাওয়ার পরে বুঝবেন কম্বল আপনাকে কি গিফট করতে পারে তার আগে বুঝবেন না যাবো একটু ওই দিকে আপনাদেরকে নিয়ে কারণ আপনাদেরকে ওই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া দরকার কারণ আপনাদের এখানকার মানুষ পাথরের চাইতে আরো শক্ত আমি এখানে পাড়া দিয়ে বুঝে গেছি না হয় আমার মতো একজন মানুষকে রং লোকেশন দিতে পারত কথা বলেন আমি কি দুঃখের সাথে কথাটা বলছি এটা কি বলা উচিত না অনুচিত কথা বলেন সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আমি আমার মূল আলোচনায় ঢুকবো তবে আপনাদেরকে আগে আজকে মডিফাই করব তারপরে আলোচনায় ঢুকবো আমার দিকে তাকান শর্ত মানতে রাজি আপনি যদি আমার শর্ত মানতে পারেন হৃদয় থেকে চাপে পড়ে না মন থেকে ভালোবেসে মানতে পারেন আমি বলবো হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়ে যাবেন পরিপূর্ণভাবে সাকসেস হয়ে যাবেন কারণ হলো কি জানেন আল্লাহ ইজ অল ইন ফলো হিজ ল এন্ড লাইট ফর এটার্নাল সাকসেস আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য দুটো জিনিস দিয়েছি ল এন্ড লাইট ল বোঝেন ল বলেন না আমরা আমরা বলি না অ্যাডভোকেট উকিল ব্যারিস্টার এই সবগুলো ওয়ার্ড মিনিং একটাই উকিল একদম আপনাদের বোঝার মতো সহজ করে বললাম কি উকিল এই উকিল হওয়ার জন্য আরো বড় উকিলের প্রয়োজন হয় কি হয় না যিনি উকিলকে টিচিং দিচ্ছে ক্লাস করাচ্ছে কি ওনার চাইতে আরো অভিজ্ঞ কিনা দক্ষ কিনা এক্সপেরিয়েন্স ম্যান কিনা অবশ্যই ম্যান ঠিক আছে কথা বলেন এখন আল্লাহ আমাদের জন্য দুটি জিনিস দিয়েছে কয়টি একটা হলো হলো ল এন্ড লাইট লাইট লাইটের আরবি হলো কি নোর বাংলা হলো আলো এই আস্তে আস্তে যাও ভাই কথা বলো না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুটি জিনিস দিয়েছে ল লাইট নূর হলো প্রাণের নবী ল হলো কোরআন কি দুটি জিনিস দিয়েছে এই দুটুকে অ্যানালাইসিস করেছে যারা তাদেরকে আপনারা আলিম হিসেবে চিহ্নিত করেছেন যারাই দুটো জিনিস নিয়ে অবজারভেশন করেছে স্টাডি করেছে যেমন ব্যক্তিগত আমি যদি বলি আই লাইক টু স্টাডি ফর হেল্প আদার আমি অনেক বেশি পছন্দ করি আমি অনেক হ্যাপি সুবহানাল্লাহ বলবেন না আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ আরো জোরে আপনি যত পড়বেন ততই কিন্তু আপনার মস্তিষ্কটা খুলে যাবে ওপেন হয়ে যাবে সম্মানিত উপস্থিতি তাকে আপনি আলেম হিসাবে চিহ্নিত করেছেন ওই আলেমের সাথে প্রেমের দরকার আছে না নাই আছে প্রেম করলে লাভ না লস এটা কি বুঝে কন না না বুঝে কন কি বুঝি বলেছেন নাকি না বুঝি বলেছেন লাভ না লস কেমন লাগ বলবো আল্লাহ রাবুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস ফাদখুলী ফি ইবাদি ওয়াদখুলী জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই ফারাডাইস আমার জান্নাতে চলে এসো সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আপনি মনে মনে ভাবতে পারেন বলে হুজুর আমি চলে যাব জান্নাতে ওই জান্নাতে চলে যাওয়ার পরে আমি কি করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন ও আমার মদিনা ওয়ালার গোলাম আমার গোলাম রে তুমি তাকে জানিয়ে দাও জান্নাতে আসার পরে আমি আল্লাহ তার জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে দিলাম কি বরাদ্দ করে দিলাম জান্নাতি খাবার আমি তার জন্য বরাদ্দ করে দিলাম হুজোর ওই জান্নাতি খাবার কি গো আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ইন্দা রব্বিহিম ইউরজাকুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ এই জান্নাতি বরাদ্দ করে দিয়েছে আর আল্লাহর প্রিয় গোলাম তারা উপরে ফিউচারের যে ফার্স্ট স্টেজে প্রথম যে জায়গা কবর রাখার পরে ওখানে ওই রাত্রিতেই তার জন্য সব বরাদ্দ হয়ে যায় ভালো লাগে আর জোরে আমার আগের শাসনটা কি ভালো লাগছে আমি আগে কিন্তু আপনাদেরকে শাসন করেছি কি করেছি কিছু লোক মুখ কালো করে বের হয়ে গেছে বার হইছে না কথা বলেন না কেন বের হইছে না আমি তো দেখছি বের হয়ে গেছে ওর বদকিসমত আত্মাটা মরা ওই আত্মাটা কি যেটা জান্নাতের বাগান ছেড়ে আউটসাইডে চলে গেছে সেটা কি ডেড সোল কি সোল ডেড সোল কিন্তু এখানে যেটা বসে আছে এটা ডেড নয় আত্মার কখনো মরণ হয় না আত্মার কখনো বিনাশ হয় না আত্মার কখনো ক্ষয় হয় না এটা শুধু প্লেস চেঞ্জ করে ফার্স্ট টেন্স আলোমে আরোহণ প্রেজেন্ট টেন্স পৃথিবী ফিউচার টেন্স কবর থেকে পুরো এইভাবে পরিবর্তন হয় দেহের বরণ হয় আত্মার কোনো মরণ হয় না জীবনে অনেক শুনেছেন ডেড বডি কিন্তু ডেড সোল আমরা জীবনে শুনি নেই কিন্তু আপনি বলো হুজুর আপনি ইউজ করেছেন কেন এই শব্দ ইউজ করার কারণ হলো আল্লাহ রাসূল বলে দিয়েছেন আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আত্মাটা জিকির করে এটা জিন্দা যে আত্মাটা জিকির করেন এটা মরা এখানে যারা আছেন একদম প্রফুল্ল চিত্তে যারা বসে আছেন আমি বলবো হান্ড্রেড পারসেন্ট জিন্দা যারা এখনো ঘরের বাইরে বাড়ির আঙ্গিনায় ঘুমানের নেশায় পড়ে আছে ওরা কি মরা কি হয়ে গেছে ডেড হয়ে গেছে ঠিক না বলেন আরো জোরে এখন জান্নাতে যেতে হলে আপনার আমার জন্য সাধারণ মানুষের জন্য একদম গুরুত্বপূর্ণ কাজ মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো হকানি কোনো আলেমকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে হৃদয়ে জায়গা করে দেওয়া ও এটা কে বলেছে আল্লাহ কে বলেছে আমি দেখছি আমি যখন বলতে দেরি আমার এই চাচা আমি যখন বললাম সামনে আসেন একটা সেকেন্ড তিনি দেরি করেন কুইকলি তিনি এগিয়ে এসেছেন সামনে দিকে এসেছেন অনেকে কিন্তু ঘাটটা বাঁকা করে বসেছেন কারণ কি এই আমার দিকে তাকান এই যে একটু আগে বলতেছিলাম এই যে মুরব্বী এবং মধ্যবয়সী মানুষ তাদের সিনায় আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা আর এই প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী তাদের আত্মা হিংসা নোংরামি আর আত্মগরিমায় ভরা সাথে সাথে তার আত্মাটাও মরা বুঝেন নাই বলে হুজুর কেন বললেন মরা দেখবেন চুল কাটার স্টাইল ইহুদি স্টাইল দাঁড়ি রাখার স্টাইল ইহুদি দিদির স্টাইল আর আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারব এই যুগের যে ছেলেরা যে জিন্স প্যান্টটা পরে কোরান এবং হাদিস দ্বারা এটা হান্ড্রেড পার্সেন্ট অবৈধ এটা ইহুদিদের একটা চক্র তাদের একটা ষড়যন্ত্র আছে না নাই বললে মসজিদে যায় না কিন্তু হিন্দুদের পূজা লাগলে কিন্তু মন্দিরে চলে যায় আসে না নাই আর গত কোন দিন জানি বের হলাম প্রত্যেকটা দোকানে দোকানে দেখলাম গতকালকে প্রত্যেকটা দোকানে দোকানে দেখলাম যে প্রম মধ্যবয়সী হোক বা যুবক হোক সবাই আপনার মোবাইলের দিকে এমনভাবে তাকিয়ে আছে আমার সঙ্গে যারা ছিল তাদেরকে বলেছিলাম যে পৃথিবীটা খুব অল্প সময়ের মধ্যেই ধ্বংস হয়ে যাবে তার কারণ হল মোবাইল নামক বস্তু মানুষের হাতে চলে আসে এ আসার কারণে মানুষ কোথায় আছে কোথায় থাকতেছে কোথায় যাবে কি হবে এগুলোর কিছুই চিন্তা করার কোনো সুযোগ এটা আমাদের জন্য অভিশাপ কিনা আরও জোরে বলেন অভিশাপ কিনা আপনাদেরকে একটা কথা বলি দেখবেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা তারা যখন তাদের উপাসনালয়ে যায় দেখবেন তাদের ধর্মের রীতি অনুযায়ী তারা এক জাল একটা লোকও ঘরে থাকে না থাকে কিন্তু আমাদের যখন ধর্মীয় কাজের সময় হয় বিভিন্ন মসজিদে এখনকার সময় দু জোহরে আসরে মানুষই হয় না আসে না নাই মসজিদ কিন্তু পাকা পাকা হচ্ছে কিন্তু মুসল্লি পাকা নাই এটা কি আমাদের জন্য দুঃখের কিনা কষ্টের কিনা